ভোরের পূজা সাধারণত ভোরবেলা বা প্রাতঃকালীন পূজা হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময়টিকে সত্যগুণে পরিপূর্ণ এবং ধার্মিক কাজে উপযুক্ত বলে মনে করা হয়। নিচে ভোরের পূজায় কি করা উচিত এবং কি করা উচিত নয় সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হল। ভোরের পূজায় যা করা উচিত। ১. শরীর ও মন পরিষ্কার রাখা। শাস্ত্রমতে পূজার সময় আমাদের শরীর ও মন বিশুদ্ধ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্নান করার ফলে শুধু দেহ পরিষ্কার হয় না, বরং এটি এক ধরনের মানসিক প্রস্তুতি হিসেবেও কাজ করে। বিশুদ্ধ বস্ত্র, বিশেষ করে সাদা বা হলুদ, পবিত্রতার প্রতীক। ২. ধ্যান ও জপের মাধ্যমে দিন শুরু। ভোরবেলা, বিশেষ করে ব্রহ্ম মুহূর্ত, যা সূর্যোদয়ের প্রায় ১.৫ ঘণ্টা আগে, ধ্যান জপের জন্য শ্রেষ্ঠ সময়। এই সময় বায়ু নির্মল থাকে, মন একাগ্র থাকে এবং আত্মিক উন্নতির সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। গায়ত্রী মন্ত্র বা ইষ্টদেবতার জপ আপনাকে আধ্যাত্মিক শক্তি দান করে। ৩. পবিত্র স্থানে পূজা করা। যে জায়গায় পূজা করা হচ্ছে তা যেন পরিষ্কার, নিরিবিলি এবং ভক্তিপূর্ণ পরিবেশে হয়, এটা খুব জরুরি। কারণ চারপাশের পরিবেশ মন ও চেতনার উপর প্রভাব ফেলে। শাস্ত্রমতে যেখানে পূজার স্থান অপরিচ্ছন্ন বা বিশৃঙ্খল, সেখানে দেবতা দীর্ঘস্থায়ী হন না। ৪. দীপ এবং ধূপ জ্বালানো। দীপ, প্রদীপ হল আলোর প্রতীক, অজ্ঞানতা দূর করে জ্ঞানের দিকে এগিয়ে যাওয়া। ধূপ বা আগরবাতি পবিত্র সুবাস ছড়িয়ে পরিবেশকে শুদ্ধ করে এবং মনকে একাগ্র করে। শাস্ত্রমতে এগুলো দেবতার প্রতি শ্রদ্ধা প্রদর্শনের মাধ্যম। ৫. ভক্তিভরে পূজা করা। মন্ত্রপাঠ বা প্রদীপ জ্বালানো যতই নিখুঁত হোক, যদি তার সঙ্গে হৃদয়ের ভক্তি না থাকে, তাহলে তা ফলপ্রসূ হয় না। ভক্তি ছাড়া পূজা শুধুমাত্র আচার হয়। ভক্তির মাধ্যমে পূজা পরিণত হয় আত্মিক সংযোগে। ভোরের পূজায় যা করা উচিত নয়, বিশদ বিশ্লেষণ। ৬. অশুদ্ধ অবস্থায় পূজায় বসা। অশুদ্ধ দেহমনে পূজায় বসলে তা দেবতাকে অসম্মান করার সামিল। ঘুম থেকে উঠে মুখ না ধুলে বা প্রস্রাব পায়খানা না সেরে পূজায় বসলে তা শাস্ত্রবিরুদ্ধ। এটি পূজার গুরুত্ব ও পবিত্রতা নষ্ট করে। ৭. তাড়াহুড়ো করে বা অন্যমনস্ক হয়ে পূজা করা। ভোরবেলা অনেকেই তাড়াহুড়ো করে পূজা করেন বা এক হাতে পূজা করে অন্য হাতে মোবাইল চেক করেন, এটি পূজার জন্য অশ্রদ্ধা। পূজার সময় মনোযোগ না থাকলে পূজার মূল উদ্দেশ্য, যা হল আত্মিক সংযোগ, সেটি ব্যর্থ হয়।
৮. অপবিত্র ভাষা বা উচ্চস্বরে কথা বলা। পূজার সময় উচ্চস্বরে হাসাহাসি, পরিবারে ঝগড়া বা অশালীন শব্দ ব্যবহার করলে তা পরিবেশকে অপবিত্র করে তোলে। এমন পরিবেশে পূজা করলেও ফল মেলে না এবং তা আধ্যাত্মিক উন্নতির প্রতিবন্ধক। ৯. অযত্নে ফুল বা প্রসাদ নিবেদন করা। ফুল বা প্রসাদ দেবতার প্রতি ভালোবাসা ও নিবেদন প্রকাশের মাধ্যম। যদি সেগুলি পচা, শুকনো বা অযত্নে রাখা হয়, তাহলে তা দেবতাকে অপমান করার মতো হয়। যেমন শিবের পূজায় বেলপাতা শুদ্ধ ও তাজা হওয়া চাই। ১০. নিয়ম না মেনে পূজা করা। প্রতিটি পূজার কিছু নির্দিষ্ট নিয়ম থাকে। যেমন গণেশ পূজায় প্রথমে গণেশের পূজা না করলে মঙ্গল বিঘ্ন হয়। আবার অষ্টমী বা নবমীতে দুর্গার পাত পূজা বা কুমারী পূজার নিয়ম থাকে। শাস্ত্রবিরুদ্ধ পূজায় ফল মেলে না, বরং উল্টো ফলও হতে পারে। ভোরের পূজা মানে শুধু কিছু আচার বা রীতি নয়, এটি এক গভীর আত্মিক অভিজ্ঞতা। শুদ্ধতা, একাগ্রতা এবং শ্রদ্ধা থাকলেই পূজা সফল হয়। আর তাড়াহুড়ো, অমনোযোগ বা শাস্ত্রবিরুদ্ধ আচরণ করলে তার ফল উল্টো হয়।